ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকলকে জানাই পবিত্র রমজানুলের শুভেচ্ছা, রমজানুল মুবারক, এবং সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আমাদেরকে কেন রাস্তায় দাঁড়াতে হলো, এটা সব থেকে বড় প্রশ্ন। বাংলাদেশ পুলিশ 1971 সালে তার গৌরব উজ্জ্বল ভূমিকা রেখেছিল। 1261 জন পুলিশ 1971 সালের মুক্তিযুদ্ধে শহীদ হন। সেখানে শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে শুরু করে যে সকল পুলিশ সদস্যরা ছিল তারা গৌরবের সঙ্গেই জীবনযাপন করে আসছে। বিগত যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের 15 বছর 7 মাস ক্ষমতায় ছিল, সেই 15 বছর 7 মাসে বাংলাদেশের পুলিশকে এমন একটি কলঙ্কিত অধ্যায়ে নিয়ে গিয়েছে যে কলঙ্কিত অধ্যায় বাংলাদেশ পুলিশ এখনো মুছতে পারেনি। সেই পুলিশ যেখানে বাংলাদেশের সাধারণ জনগণের দ্বারে দ্বারে যাওয়ার কথা, সেখানে হাতীবান্ধা থানার ওসি মহোদয়, আপনার কাছে যখন এই সাধারণ মানুষ যায়, আপনি তাদেরকে বলেন যে আপনি বাইরে যান, বাইরে লোক অপেক্ষমান আছেন। আমরা জানতে চাই কোন বাইরের লোক অপেক্ষমান থাকে, আর আপনি কার মাধ্যমে এত লক্ষ লক্ষ টাকার মামলা বাণিজ্য করেন, যেখানে সাধারণ মানুষ আপনার দ্বারে যাওয়ার আগে আপনার পুলিশের সাধারণ মানুষের দ্বার গোড়ায় পৌঁছে দেওয়ার কথা ছিল, সেখানে আপনি এখানে এসেছেন মামলার বাণিজ্য করতে। আপনাকে কি সরকার পুলিশের পোশাক পরিয়েছে সাধারণ জনগণের টাকা আত্মসাৎ করার জন্য, ঘুষ বাণিজ্য করার জন্য? 5 তারিখ পরবর্তী স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের অধিকাংশ থানায় কোনো পুলিশ ছিল না। আপনারা জনগণের ধিক্কার হয়ে গিয়েছিলেন। জনগণের কাছে নোংরার রাজনীতিতে যে আবির্ভাব আপনাদের হয়েছিল, সেটাতে আপনারা একটি রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করেছিলেন। যাই হোক, 5 তারিখের পরে আপনারা থানায় ছিলেন না। ভাই, আপনাদেরকে কে পাহারা দিয়েছিল?
সাধারণ জনগণ আপনাদেরকে পাহারা দিয়েছিল। সাধারণ জনগণ থানা থেকে যখন আপনারা বের হয়ে পালিয়েছেন, তখন তাদের বাড়ির পোশাক খুলে নিয়ে আপনাদেরকে তাদের সাধারণ জনগণের পোশাক পরিয়ে আপনাদের বাড়িতে জায়গা দিয়েছিল। আচ্ছা ভাই, এটার কারণ কি ছিল? 5 তারিখ পরবর্তী সময়ে আপনি সাধারণ মানুষের কাছে টাকা নিয়ে মামলা করবেন, এটা হয় কখনো? পুলিশ যাবে জনগণের দোরগোড়ায়, জনগণকে কেন পুলিশের কাছে যেতে হবে? বক্তব্য দীর্ঘায়িত করব না। এই ওসিকে আমি বলতে চাই, যে সকল সাধারণ মানুষকে আসামি করেছেন, আগামী 48 ঘন্টার মধ্যে যদি মামলা চার্জশিট না দেন এবং আপনি এখান থেকে বিদায় না হন, তাহলে আমরা সড়ক পথ অবরোধ থেকে শুরু করে দীর্ঘতর আন্দোলন ঘোষণা করতে বাধ্য হব। এই বলে আমি আমার